পৃথিবীতে সবচেয়ে সুখী নারী হচ্ছে সেই নারী যে তার বিবাহিত জীবনে প্রতিটি অসুস্থতার দিনগুলোতে তার স্বামীর যত্ন পায়, সহানুভূতি পায়। সংসার করতে করতে অনেক স্বামীদের অভিযোগ থাকে, সারাটা দিন করো কি? অথচ শীত, গ্রীষ্ম, বর্ষা প্রতিটা দিন খেয়াল রাখতে হয় পরিবারের সব খুঁটিনাটি। রোজ রোজ পঞ্চপদে রান্না করতে করতে যখন মেয়েটা অসুস্থ হয়, সংসার অকেজো তখন। তবে সে অসুস্থতা ব্যাঙের সর্দির মতন অনেকের কাছে। কিন্তু কিছু কিছু স্বামীরা সত্যি আদর্শ হয়। তারা সারাদিনের ব্যস্ততা শেষেও স্ত্রীদের খাবারের খোঁজ নিতে ভুলে না। স্ত্রীর অসুস্থতা তাকে ভাবিয়ে তোলে। তবে সব স্বামীর এমনটা হওয়া খুবই বেশি প্রয়োজন, কারণ মেয়েরা হচ্ছে সংসারের মূল ভিত্তি, যে ভিত্তির ওপর ভর করে প্রতিটা সংসার চলে।